প্রিয় সাথী বন্ধুগণ, দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সবার সামনে উপস্থিত হয়েছি। আজকে ছাত্র জনতার হত্যাকারী খুনিদের বিচার ও শাস্তি এবং নিরাপদ জীবন ও স্বৈরসরকারের বিদায়ের দাবিতে বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের আজকের এই শান্তিপূর্ণ মানববন্ধন এবং সমাবেশ। প্রিয় সাথী বন্ধুগণ, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রবর্তক ও প্রতিষ্ঠাতা বাণী আপনাদেরকে পাঠ করে শোনাতে চাই। বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের সম্মানিত প্রবর্তক প্রতিষ্ঠাতা বলছেন যে খুন নয়, জীবন রক্ষার জন্যই রাষ্ট্র সরকার। সুপ্রিয় সাথী বন্ধুগণ, আমরা বলতে চাই, গোটা আন্দোলনে ছাত্র জনতার উপর পুলিশের গুলি, আওয়ামী লীগ ছাত্রলীগের সশস্ত্র লোকদের প্রকাশ্য আক্রমণ এবং যার ফলে ব্যাপক হত্যাকাণ্ডের বিচারের শাস্তি দাবি এবং হত্যাকাণ্ডের দায়ে সরকারের বিদায়ের দাবি জানাই আমরা। সুপ্রিয় সাথী বন্ধুগণ, আমরা বলতে চাই, শান্তিপূর্ণ কোটা আন্দোলনের শুরুতে সময় ক্ষেপণ ও সরকার দলীয় সশস্ত্র লোক দিয়ে প্রাণঘাতী আক্রমণ না করে ন্যায্য দাবি মেনে নিলে এত ব্যাপক খুন সংগঠিত হতো না। আমরা বলতে চাই, সরকারের বিভিন্ন বাহিনীর গুলি বর্ষণে মর্মান্তিক ব্যাপক হত্যাকাণ্ডের জন্য সরকারকে দায়ী করে এবং সরকারের বিদায়ের দাবি জানাই। দেশের গণতন্ত্র ও মানবাধিকার এবং জনগণের নির্বাচিত জবাবদিহি দায়বদ্ধ মানব মানবিক সরকার থাকলে এ ধরনের নৃশংস হত্যাকাণ্ড কখনোই সংগঠিত হতো না। সাথী বন্ধুগণ, আমরা বলতে চাই, সরকারের রাষ্ট্র সন্ত্রাসের কারণে জীবনের নিরাপত্তাহীনতা ও আতঙ্কজনক পরিস্থিতির উল্লেখ করে আমরা বলতে চাই, সরকারের নির্দেশে পুলিশ ও বিভিন্ন বাহিনী ঘরে ঘরে হানা দিয়ে যখন তখন যাকে ইচ্ছা তাকে ধরে নিয়ে যাচ্ছে এবং রিমান্ডের নামে অমানবিক নির্যাতন চালানো হচ্ছে। আমরা বলতে চাই, দেশে এখন পশ্চিমাবাদী ষড়তান্ত্রিক মারাত্মক দুঃশাসন চলছে। জনগণের নাগরিকত্ব ও মানবাধিকার সবই হরণ হয়েছে। গণতন্ত্র, বাক স্বাধীনতা, জীবনের স্বাধীনতা সবকিছুই হরণ হয়ে গেছে। আমরা গভীর দুঃখ ক্ষোভ প্রকাশ করে বলতে চাই, জীবনের যে স্বাধীনতা ও অধিকার রাষ্ট্রের জন্য, জীবনের যে নিরাপত্তা ও সুরক্ষা রাষ্ট্রের জন্য, খুন, গুম, রাষ্ট্রীয় সন্ত্রাস, দমন পীড়ন, আতঙ্ক, যৌন দস্যুতন্ত্র যে মানবিক গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য ব্রিটিশ আমল থেকে পাকিস্তান আমল ও বাংলাদেশের এ পর্যন্ত মুক্তিকামী জনগণ জীবন দিয়ে সীমাহীন কষ্ট ও অবর্ণনীয় ত্যাগ স্বীকার করে আসছে। বিগত ইতিহাসে কোন পরিবর্তনই জীবনের নিরাপত্তা ও স্বাধীনতার কাঙ্ক্ষিত সে রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় নাই। বরং জনগণ বারবার ভুল পথ ও ধোঁকায় অপরাজনীতির শিকার হয়েছে। আমরা বলতে চাই, একক ধর্ম ও বস্তুবাদী, একক জাতীয়তাবাদ ভিত্তিক, একক গোষ্ঠীবাদী রাষ্ট্রের মাধ্যমে জীবনের স্বাধীনতা কখনোই আসে না। একক গোষ্ঠীবাদী অপরাধনীতি ভিত্তিক একক গোষ্ঠীবাদী রাষ্ট্র জীবনের বিরুদ্ধে কারাগার। সর্বশেষে আমরা বলতে চাই, মানবতার রাজনীতি ও মানবতার রাষ্ট্র ব্যতীত জীবন ও মানবতা সত্য ধ্বংস হয়ে যায়। খুন, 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 নিপীড়ন, রাষ্ট্রীয় সন্ত্রাস, সর্বদস্যুতা চলতেই থাকবে। রাষ্ট্র কেবল জীবন ও মানবতার বিরুদ্ধে অপশক্তির হাতিয়ার হিসাবেই ব্যবহৃত হবে। তাই সবাইকে সত্য এবং মানবতায় বিশ্বাসী প্রত্যেককে আহ্বান জানাবো যে বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের এই কর্মসূচিতে সবাই একত্রতা গঠন করবে এবং এগিয়ে যাবে।
আমি কে, তুমি কে? ইনসান, ইনসান। আমি কে, তুমি কে? ইনসান, ইনসান। নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই, মানবতার রাষ্ট্র চাই, নিরাপদ জীবন চাই। আমরা কে, আমরা কে? ইনসানিয়াত বিপ্লব।